আসসালামু আলাইকুম everyone, welcome to my dailyvlog. কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা তিন ভাই বোন মিলে একটু ঘুরতে বের হয়েছি। নর্মালি সব সময় তো আমাদের ব্যস্ততায় কাটে, পড়াশোনা থেকে শুরু করে ওদের কোচিং ক্লাস, সব সময় সময় পাই না। তো এবার যেহেতু ওদের এক্সাম শেষ, তো ওদের দুজনকে নিয়ে বের হয়ে গিয়েছি। মাঝখানে হচ্ছে গিয়ে আমাদেরকে জয়েন করবে হচ্ছে আমার ফ্রেন্ড হৃদয়। তো ফার্স্টে আমরা ওদিন চলে গিয়েছিলাম মিলিটারি মিউজিয়াম, কারণ কি মিলিটারি মিউজিয়ামটাই আজকে আরফানকে ঘুরিয়ে দেখাবো। আরফান উষা দুইজনেরই ফার্স্ট টাইম ছিল, কারণ ওরা এর আগে মিলিটারি মিউজিয়াম যায়নি, আমি গিয়েছিলাম। তো মিলিটারি মিউজিয়ামে ঢুকতেই কিন্তু আপনাকে ফার্স্টে হচ্ছে টিকিট কাটতে হবে, অ্যান্ড পার পার্সন টিকিট হচ্ছে একশো টাকা। আর আপনারা একটু ডেফিনেটলি গুগলে চেক করে নেবেন কোন টাইমে হচ্ছে কোন ডেতে অফ থাকে আর কোন ডেতে হচ্ছে গিয়ে আপনারা কয়টা থেকে কয়টা পর্যন্ত ভিজিট করতে পারবেন, কারণ কি এখানে টাইমটা অনেক সময় চেঞ্জ হয়। এখন আমরা একশো টাকার টিকিট কেটে ভিতরের দিকে চলে গেছিলাম। ওই দিন মোটামুটি সানি একটা ওয়েদার ছিল, সো ওই দিন ভিড়ও বেশি, খুব বেশি ছিল। আর আরফানকে প্রত্যেকটা জিনিস একটু ঘুরে ঘুরে আমরা চাইছি যতটুকু সম্ভব ডিটেলসে দেখানোর, কিন্তু তাও আমরা হচ্ছে ঘুরে শেষ করতে পারিনি। আমি ওকে আবারও একদিন নিয়ে যাব, কিছু কিছু জিনিস এখনও বাদ আছে। দেখা গেছে যে একদম ছয়তলা থেকে শুরু করে লাস্ট পর্যন্ত, চারতলা থেকে শুরু করে একদম ঘুরে ঘুরে প্রত্যেকটা পার্ট দেখতে গেলে কিন্তু আপনার সারাদিন সময় লেগেই যাবে। তো আপনাকে অবশ্যই হাতে বেশি করে সময় নিয়ে যেতে হবে, যাতে আপনারা আপনাদের বাচ্চাদেরকে বা আপনাদের ভাই বোনদেরকে প্রত্যেকটা জিনিস একদম ইন্ডিভিজুয়াল সময় দিয়ে দিয়ে প্রত্যেকটা জিনিস দেখাতে পারেন, কারণ শিক্ষণীয় অনেক জিনিস আছে, অনেক অনেক জিনিস আছে। আর এখানে ভিডিও করাটা একটু নিষিদ্ধ, যার কারণে আমি কিন্তু ভিডিও করতে পারিনি খুব বেশি। এখানে আউটডোর শ্যুটের জন্য বা ইনডোর শ্যুটের জন্য অনেক সুন্দর সুন্দর ছবি আসে, যেটা অলরেডি হয়তো আমার ফেসবুক পেজে আপনারা দেখেই ফেলেছেন। আমরা অনেক ছবি তুলেছি, অনেক ভিডিওস ক্লিক করেছি। আর এই গ্লাসের সাইড থেকে বাইরের ভিউটা এত সুন্দর লাগছিল আর কি বলবো। এখানে আমরা হচ্ছে গিয়ে বেশ অনেকক্ষণ সময় কাটাই, কিন্তু আমাদের মনেই হয়নি যে আমরা এতক্ষণ ধরে ভিতরে লাইক একটার পর একটা পার্ট, লাইক আমি কিন্তু এই পোর্শনটাতে আগে আসিনি, ওই দিন এসে আমি লিটারেলি অবাক হয়ে গেছি যে আসলে এত এত সাইড আছে, এত এত জায়গা আছে যেই জায়গায় আমরা এখনও যাইও নেই। সো এটা অনেক বড়, আপনারা অবশ্যই হাতে সময় নিয়ে দেন আসবেন। অনেক কিছু আছে আমাদের যুদ্ধের সময় থেকে ধরে অনেক অনেক জিনিস আছে যেগুলো আমরা যারা আমরা জানি, আমাদের নাইনটিসের কিড যারা আছি তারা জানি, হয়তো বা টু থাউজেন্ডের দুই হাজার পরে যারা আছে তারা কিন্তু অনেকেই অনেক কিছু জানে না। সো এই এখানে আসলে আপনারা অনেক ডিটেলসে জানতে পারবেন। সো এইখানে এসেও আমরা বেশ কিছুক্ষণ সময় পার করি। আরফান হচ্ছে একটু ফটোজেনিক না, ও খুব ছবি টবি তুলতে কম পছন্দ করে, যার কারণে ওকে আমরা বেশি খুব একটা ভিডিওতে আনিনি। বাট এখানে আমরা বেশ কিছুক্ষণ সময় পার করেছি এবং বলেছি যে নেক্সট টাইম আমি ওদেরকে আবার নিয়ে আসবো যাতে আরও ডিটেলস দেখাতে পারি। তারপর আমরা চলে গিয়েছিলাম বড় রাস্তায়, কারণ আমি এখান থেকে চলে যাব পল্লবী। তো যাওয়ার আগে ওদেরকে নাস্তা করাচ্ছিলাম। আর এদিকে মাশাআল্লাহ একটা সুন্দর বিল্লুর ছানার সাথে দেখা হয়ে গেছে। ও অনেক বেশি ক্ষুধার্ত ছিল, কিন্তু ও আমাদের কাছে এত বেশি আসতে চেয়েছিল, বাট আমাদের বাসায় যেহেতু হৃদয়ের বাসায়ও পিকো আছে, ওর বিড়াল, আমার বাসায় পুষি আর পমপম আছে, সো এই ই করে ওকে মানে ওকে একটু ধরা থেকে বিরত থাকতেছিলাম, বাট কী করবো, আমরা তো আমরাই। আর এর পরের দিন ছিল বিজয় দিবস। সো আমি জানি আমার ভিডিওগুলো একটু দেরিতে আপলোড হচ্ছে, বাট আমি পার্ট বাই পার্ট আপনাদের সাথে সব ভিডিওগুলো শেয়ার করবো। আর আলোঘর ইভেন্ট প্ল্যানারের এই কাজটা আপনাদের কেমন লেগেছে বলেন। পাশাপাশি দুইটা কাজ আপনাদেরকে দেখাবো, এইটা একটা, আরেকটা হচ্ছে বিটিআরসি ভবনের। এই কাজগুলো আমরা করেছি। আপনাদেরকে সত্যি অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনারা যারা আমাদের এই কাজগুলো অ্যাপ্রিসিয়েট করেন আপনাদের জন্যই আমাদের কিন্তু পেজের এই ভিডিওগুলো আপলোড করা। আর সবচাইতে বড় কথা হচ্ছে আমরা যখন এই ভিডিওসগুলো করি বা আমরা যখন এই কাজগুলো করি, আপনারা যখন এই ভিডিওসগুলো নিয়ে আপনারা হচ্ছে গিয়ে আপনাদের বড় বড় পেজগুলাতে হচ্ছে আপলোড করেন, নতুন রূপে ঢাকার পোস্টগুলো আমরা যখন দেখি আমাদের কিন্তু আরও ইন্সপিরেশন আরও বেশি বেড়ে যায়, আর আমরা কিন্তু কাজ করার জন্য আরও বেশি হচ্ছে ইন্সপায়ার হই। Thank you so much এই সাপোর্টগুলোর জন্য। আর যারা হচ্ছে আমাদের ভিডিও চুরি করে আপনারা বলেন আপনাদের ভিডিও, আপনাদের জন্য আসলে কিছু বলার নেই, কারণ আপনারা আসলে মানুষের ক্রেডিট নিয়েই চলার মতো মানুষ, যার কারণে আপনারা এইরকম কাজ করেন। কারণ আমরা ভিডিও আপলোড করার আগেই আপনারা হচ্ছে আমাদের ভিডিও চুরি করে করে আপনারা আপনাদের পেজে আপলোড দিয়ে বলেন এটা আপনারা কাজ করছেন। এগুলার একটা অবশ্যই কি সবারই একটা কাগজপত্র আছে, পলিসি আছে। আমাদের বিলগুলা আপনারা যদি চান আমরা আমাদের বিলগুলো আপনাদের সামনে শো করে দিব। আপনারা এইরকম ফ্রড বাজি থেকে দূরে থাকবেন। আর সবাইকে বলবো thank you so much, সবাই আলোঘর ইভেন্ট প্ল্যানারের পেজে থাকবেন আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আর আগারগাঁওর এই রাস্তাতে ষোলোই ডিসেম্বরে কে কে গিয়েছিলেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।